বক্তব্যে হাজীপুর ইউনিয়নের এই নারী সমাবেশের মূল পরিকল্পনাকারী ও কারিগর জাহিদুল কবির ভূঁইয়া জাহিদ বলেন, হাজীপুরের সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি গ্যাস সংযোগ ও প্রয়োজনীয় সেতু নির্মাণ। এগুলো পূরণ হলে এখানকার মানুষের জীবনমান আরও উন্নত হবে। অ্যাডভোকেট শিরিন সুলতানা তার বক্তব্যে নারীদের জীবনমান উন্নয়নের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে বলেন, আগামীতে খায়রুল কবির খোকন নির্বাচিত হলে হাজীপুরবাসীর প্রতিটি চাহিদা পূরণের মাধ্যমে একটি উন্নত, নিরাপদ ও সেবামুখী পরিবেশ গড়ে তুলবেন। সবশেষে প্রধান অতিথি খায়রুল কবির খোকন জানান, উপনির্বাচনে মাত্র এক বছরের দায়িত্বকালেও তিনি নরসিংদীতে ৩০০ কোটি টাকারও বেশি উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করেছিলেন। তিনি প্রতিশ্রুতি দেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হলে নরসিংদীর সার্বিক উন্নয়ন ও মানুষের জীবনমান পরিবর্তনে কাজ করে যাবেন। সমাবেশ শেষে হাজীপুর ইউনিয়ন মহিলা দলের নেত্রী ও সদস্যরা খায়রুল কবির খোকনকে নরসিংদী সদর ১ আসনে বিপুল ভোটে নির্বাচিত করার অঙ্গীকার ব্যক্ত করেন।